হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি একটা আনারের বিষয়ে কিছু কথা বলবো আর আনারের একটা ছোট্ট মানে টেস্ট রিভিউটা দিব। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি প্রথমে এই আনারটার আমি পরিচয়টা বলি। মানে এই আনারটা কিন্তু আমার এখানকার না, ডাইরেক্ট সৌদি থেকে আনা। সৌদিতে আমার কিছু আত্মীয় হচ্ছে, গিয়েছিল কাজে, ওখান থেকে মোটামুটি গুঠি কলমের চারা, বাগানে কিন্তু কাজ করতো, ওখান থেকে তিনটা চারা আনা হয়েছিল। তিনটের মধ্যে তিনটে ও বাড়িতে লাগিয়েছিল, তিনটে গাছ হয়েছিল। তিনটের মধ্যে মানে আমার ওই বন্ধুর কাছ থেকে আমি কিন্তু একটা মানে জোরজার করে যাই হোক চেয়ে এনেছি গাছটা, আর ওর কাছে দুটো আছে। তো এই মানে এটা হচ্ছে এক কথায় অত্যন্ত কালার, আর বেদানাটা মানে হাত দিয়ে টানলে মানে সুন্দরভাবে ছিঁড়ে যাবে। মানে যেরকম আমরা লেবু দেখি যে মানে কমলা লেবু গালা এরকম মানে মিডিল বরাবর টান দিলে ছিঁড়ে যায় বা ফেটে যায় বা ফেটে যায়, তো সেম ওরকমই এই বেদানাটা এত নরম সফট এবং কি কালারটা খুবই মানে মানে দেখতে সুন্দর লাল টকটকে কালার। আর বেদানার অবশ্যই টেস্ট রিভিউটা আমি দেখাবো, আপনারা একদম সামনে সচক্ষে দেখতে পাবেন। তো বন্ধুরা আসো, তোমাদের একটু ঠিকানাটা জেনে নিই।
আমরা ভগবানগোলা থেকে এসেছি।
আর বাবু এদিকে আসো, ভগবানগোলা, মুর্শিদাবাদ জেলা।
আমি মুর্শিদাবাদ। ভগবানগোলা।
নামটা বলো একটু, একটু জোরে বলো।
আমার নাম রিপন আলী। আমার নাম রিপন আলী।
আর ওই দাদা না?
আমার নাম সাদাত হাসান।
আচ্ছা, সব মুর্শিদাবাদ আমাদের এই জেলা, ঠিক আছে।
হুম।
তো যাই হোক, আর আমি এই ইটা দেখা আগে, এই দেখো বোঠাটা দেখলেই বুঝতে পারবে বন্ধুরা। কালকে মানে এখান থেকে একটা শর্ট ভিডিও দেওয়া হয়েছিল, দেখলেই বুঝতে পারবেন আমার চ্যানেলে। তো সকালবেলা আমি যখন জল দিতে যাই তখন দেখছি বেদানাটা ঝরে গেছে। আর এই প্যাকেট করার কারণ সেটা হচ্ছে মানে এখানে আমার নার্সারিতে প্রচুর বাচ্চা ছেলেপেলে আসে, এই যে স্পটও হয়ে গেছে বেদানাটা, এই যে মানে প্রচুর বাচ্চা ছেলেপেলে আসে। যাই হোক, সেই কোন জন্যে আমার বেদানাটা ঢেকে রেখেছিলাম। তো কখন কখন স্পট হয়ে গেছে আমি এদিকে খেয়াল করতে পারিনি। তো যাই হোক, আজকে আমি বেদানাটা মানে কেটে দেখাবো, হ্যাঁ, যে এর ভেতরে কেমন লাল কালার। এবং কি আমি বন্ধুর কাছে অবশ্যই আমি নিজে খেয়ে এসেছি তার জন্য না, কিন্তু আপনাদেরকে একদম আজকে সচক্ষে দেখাবো। মানে এই বেদানাটা প্রায় ছশো থেকে সাতশো ওজন হয়, ঠিক আছে। আর বেদানাটা খুবই নরম এবং সফট, আর খেতে তো খুব সুস্বাদু। আমি দেখাচ্ছি, এই যে প্রথমে আমি আস্তে আস্তে এটাকে কেটে দেখাবো। এই যে কালারটা দেখলেই তো অবশ্যই হয়ে যাবে, এত ডিপ কালার ভেতরটা। বন্ধুরা আস্তে আস্তে দেখান, আমি কিন্তু ক্যামেরায় সম্পূর্ণ কাটাটাও দেখাচ্ছি একের পর এক একদম।
মানে বন্ধুরা কালারটা দেখলেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না, মানে এতে এত মন শান্তি পাওয়া আছে। এই যে শুধু বেদানারা, যাই হোক আমি খেয়াল করতে পারিনি, একটু স্পট হয়ে বেদানাটা পড়ে গিয়েছিল। এই যে কালারটা শুধু দেখেন, এখানে কিন্তু কোনো এডিট বা কিন্তু কোনো কিছু না, একদম ডাইরেক্ট ফাঁকা জায়গায় সুন্দরভাবে আমি দেখাচ্ছি। বন্ধুরা কালারটা তুমি দেখে বলো যে কালারটা কেমন।
সুন্দর সুন্দর সুন্দর, একদম রক্তের থেকেও গাঢ়।
মানে এই যে এই মাটিতে কিন্তু কালার এমনি সাধারণ বেদানা কি ডালিম ওগুলা সাদা হয় কিন্তু আমাদের এলাকায়, কিন্তু এর কালারটা দেখো কেমন রক্তের মতো কালার।
হ্যাঁ, হুম, রক্তের থেকেও গাঢ়।
আর যাই হোক, প্রথমে তোমাকে একটু টেস্ট করাই, যদি আমি তো নিজে খেয়েছি তার জন্য না, তোমরা একটু খেয়ে দেখো যে বলো।
সুন্দর, কষভাবটা কম আছে, সুন্দর মিষ্টি,
হুম, বাহ। আর বিছুটা কত নরম কি কি বলো একটু।
বীজ নরম, বীজ শক্ত না, খুব ভালো।
আমিও বন্ধুরা একটু খেয়ে দেখছি। হুম, সেম টু সেম আপনারা দোকানে যা কিনেন যে বীজটা খুবই নরম হয় ওরকমই নরম, এবং কি কালারটা তো দেখতেই পাচ্ছেন একদম সচক্ষে, আর মিষ্টিও ভালো, মানে সব দিক ভালো এর চতুর্দিক। আর এই গাছটা কিন্তু অত্যন্ত মানে আকারে ফলন হয়। আমি ওই জন্যেই গাছটা আমার বন্ধুর কাছ থেকে মানে খুবই জোর দিয়ে আমি কিন্তু আমি এনেছি এটা। আর এর কি আকারে ফুল আসছে দেখেন, এরপরে আমি একদম যখন আরো ফল টুল আসবে তখন আমি আরো ভালো বড় করে ভিডিও দেখাবো। তো যাই হোক, এর চারা কিন্তু বন্ধুরা আমি রেডি করেছি। এবার চারাটা একটু ছোট আছে, আপনারা এখন যারা এসে নেবেন নিতে পারবেন, কিন্তু পাঠালে মোটামুটি আপনারা যদি অর্ডার করেন দূর থেকে, আমার পাঠাতে মোটামুটি আট দশ দিন লাগবে, তখন চারাটা একদমই রেডি হয়ে যাবে। কিন্তু মানে এখন একটু চারাটা ছোট ছোট আছে, আপনারা আসলে মানে যারা কিনবেন তারা এসে নেবেন, আর যদি যারা অর্ডার করবেন বাইরে থেকে তাহলে কিন্তু আমি পাঠাবো মোটামুটি দশ থেকে পনেরো দিন বাদ দিয়ে। তো যাই হোক, বেদানার এই ছিল আজকে টেস্ট রিভিউ। বেদানা তো দেখতেই পাচ্ছেন মানে খুবই সুন্দর কালার। আর যাই হোক বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আমি আসছি। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর আমার ফোন নম্বরটা বলেছি নব্বই চৌষট্টি পনেরো সাঁইত্রিশ পঁচানব্বই। আর আমার জায়গার ঠিকানাটা বলে দিই, এটা মুর্শিদাবাদ, বহরমপুর আর লালবাগের মাঝখানে, এটা কুতবাপুকুর গ্রাম। আপনারা যে কেউ চাইলে ফোন করে চলে আসতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।